দলের প্রভাবশালীদের ইঙ্গিত করে মন্তব্য করতেই এবার পৌরপ্রধানকে চিঠি দলের সভাপতির। জোর শোরগোল বর্ধমানে। কয়েকদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন, কাজ করা কঠিন হয়ে যাচ্ছে, যেখানেই হাত দিতে যাব ছোবল খেতে হবে। তার এই বক্তব্যের পরে বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকারের কাছে এই বক্তব্যের ব্যাখ্যা চাইল দল। শুক্রবার রাতে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় পরেশ সরকারকে এ ব্যাপারে চিঠি দিয়েছেন। রবীন্দ্রনাথ বাবু চিঠিতে পরেশবাবুকে জানিয়েছেন, বর্ধমান শহরে অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখলের বিষয়ে আপনি সাংবাদিক বৈঠকে যে কথা বলেছেন তা আজকের সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা আমার নজরে আসে। সংবাদপত্র থেকে জানতে পারলাম আপনি বলেছেন শাসক দলের প্রভাবশালীদের মদত ছাড়া অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখল হয় না। আপনাকে প্রথমেই অবহিত করি, আপনার এই সাংবাদিক বৈঠকে দল বৈধতা দেয় না এবং দল আপনার কাছে জানতে চায় এই ধরনের বৈঠক করার পূর্বে আপনি দলের কোনো উচ্চ নেতৃত্বের কাছে অনুমতি নিয়েছিলেন কিনা। এছাড়াও দলের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি সাংবাদিকদের কাছে যে সমস্ত প্রভাবশালীদের কথা বলেছেন, যারা বর্ধমান শহরের অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখলের সঙ্গে যুক্ত, তাদের নাম ও প্রয়োজনীয় তথ্য প্রমাণ দলের কাছে দাখিল করুন। দল তথ্য প্রমাণ দেখে এবং তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন পৌর প্রধানদের সঙ্গে বৈঠকে অবৈধ কারবার বন্ধ করার নির্দেশ দেন। আর তারপরেই বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশ সরকার দফায় দফায় এ নিয়ে সোচ্চার হন। তিনি বালিলুট থেকে শুরু করে পুকুর ভরাট, বেআইনি নির্মাণে যুক্ত লোকেদের নিশানা করেন। এমনকি ফুটপাতে লোকেদের বাইরে থেকে নিয়ে এসে টাকার বিনিময়ে বসিয়ে দেওয়া হয়েছে বলে ক্ষোভ উগরে দেন। তাদের ধরতে গেলে মামা, কাকা, দাদারা পেছনে আছেন বলে তিনি মন্তব্য করেন। যেখানে হাত দিতে যাওয়া হবে সেখানে সবল খেতে হবে। আর এবার কাদের উদ্দেশ্যে তার এই মন্তব্য জানতে চেয়ে চিঠি দিল দল। এদিকে দলের এই চিঠি দেওয়াকে ঘিরে শহর জুড়ে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এ ব্যাপারে খোদ পরেশ সরকার জানিয়েছেন, তিনি দলের একজন কর্মী, দলের সভাপতি তার কাছে জানতে চাইতেই পারেন। তিনি তার যথাযথ তথ্য সভাপতিকে জানাবেন। তিনি কোনো সাংবাদিক বৈঠক করেননি, যেহেতু গোটা বিষয়টি দলের আভ্যন্তরীণ বিষয়, তাই এই সম্পর্কে তিনি কিছুই বলবেন না। অপরদিকে পরেশবাবু এই ব্যাপারে সংবাদ মাধ্যমের কাছে কিছু না বললেও তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, পরেশবাবু চিঠির উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। সেক্ষেত্রে তিনি কাদের কাদের নাম উল্লেখ করেন এবং আদপে দল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা তা নিয়ে কৌতূহল তুঙ্গে উঠেছে। উল্লেখ্য, পরেশবাবুর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি গত 2 বছর ধরে এই সমস্ত অনিয়মের গভীরে পৌঁছেছেন। সেক্ষেত্রে তিনি সেই অনিয়মের কাণ্ডারিদের নাম ফাঁস করলে কি অবস্থা হতে পারে তা নিয়েই কার্যত শঙ্কিত দল। অন্যদিকে এই চিঠির ঘটনায় শহর জুড়ে শোরগোল শুরু হয়েছে। বর্ধমান পৌরসভার পৌরপ্রধান বদল হতে চলেছে কিনা তা নিয়ে কেউ কেউ বলছেন বিকল্প পৌরপ্রধানকে হতে পারেন, তা নিয়ে চলছে দড়ি টানাটানি। যদিও খোদ পরেশবাবু এই চিঠি সম্পর্কে বলেছেন এটা মোটেও শোকজ নয়, জানতে চাওয়া হয়েছে, তিনি প্রস্তুত রয়েছেন।
চাইতেই পারেন। আমি একটা পুরসভার, বর্ধমানের মতো বৃহত্তর একটা পুরসভার দায়িত্বে আছি।
আমার মাননীয় সভাপতি যে কোনো বিষয়ে যখন প্রয়োজন তখনই তিনি জানতে চাইতে পারেন, আমি তাকে জানাতে সেটা বাধ্য। এবং সেটা কি হবে কি না হবে, কি উত্তর কি প্রত্যুত্তর, এ সব বিষয়টাই আমি এটা দলের মধ্যেই কথা বলবো, দলকেই জানাবো।
স্যার, আমরা জানি যেটা যে আমরা জানি যে স্যার, আমরা জানি যে দুর্নীতির বিরুদ্ধে আপনি স্যার থাকেন।
No comments, no comments.
সাংবাদিক বৈঠক দেখেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে
না, সাংবাদিক বৈঠক কোথাও আমি ডাকিও নি কখনো।
লেখা রয়েছে যে আপনি সাংবাদিকদের বলছেন।
আশ্চর্য ব্যাপার, এটা তো বললাম, এটা দলীয় স্তরে সভাপতিকে আমি জানাবো এবং কোনো সাংবাদিক বৈঠক কখনোই আমি কোথাও করিনি। কাজেই কি হয়েছে না হয়েছে কেউ যদি জানতে চায়, কেউ বলতে কি, আমার দলের সম্মানীয় সভাপতি, তিনি জানতে চাইতে, এক কথাই আমি বলে দিলাম, এটা তার ক্ষমতা এবং অধিকারের মধ্যে। আমি একজন কর্মী, যে কোনো বিষয়ে যদি কোনো জায়গায় বিভ্রান্তিকর কিছু ঘটে, খবর কিছু থাকে, তিনি তো জানতে চাইতেই পারেন। অ্যান্ড এটা কিন্তু আমি বলি নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যেই। আমিও একজন শৃঙ্খলা পরায়ণ কর্মী হিসেবে বর্ধমানে আমাদের কিভাবে আমি কাজ করছি সবটাই আমি তাকে জানিয়ে দেবো। Thank you, thank you very much. না, না, আর কথা বললেই আমি আপনাদের
অনুষ্ঠানে আপনি সরব হচ্ছিলেন দুর্নীতি নিয়ে। আপনার কি মনে হয় যে দুর্নীতির জন্য সরব হওয়ার কারণেই শোকজ?
আমি আপনাদের না, শোকজ নয়।
এবং সেখানে আপনি
This is not at all a show cause. যারা ইংরেজিটা জানে, বাংলাটা জানে, যারা লেখাপড়া জানা লোক, তারা দেখবে এর মধ্যে কোথাও শোকজ কিছু নেই। একজন মানুষ আরেকজন মানুষের কাছে না, জবাব দিয়েও নয়, কিছু জানতে চাওয়া। কোথায় শোকজ কথাটা আছে? শোকজ থাকলে তো কথাটা উত্তর থাকতো, লেখা থাকতো। কারণ দর্শাবার নোটিশ, যেটা বাংলায় বলে কারণ দর্শানো, আছে কি? শোকজ আছে কি? আমি তো এক কথায় বললাম, তিনি আমার অভিভাবক, জেলার সভাপতি, সম্মানীয় ব্যক্তি, কিছু বিষয় তিনি আমার কাছে জানতে চেয়েছেন, আমি তাকে জানাবো, অবশ্যই জানাবো। তিনি যে জায়গা থেকে চেয়েছেন আমি তো দিতে বাধ্য। কাজেই আমি মনে করি আপনারা আমার প্রত্যেকেই ছোট ছোট ভাই বোন, আমি কোনো সাংবাদিক বৈঠক কোথাও করিনি, করি না, এবং ভবিষ্যতে সব বিষয়টা আপনারা আরও খোঁজখবর নেন, পরিষ্কার হয়ে যাবে। আমি আপনাদের যথাসময়ে সব কিছু জানাবো। Not now, not now কেন? যে আমার সভাপতির সঙ্গে যোগাযোগ না করে, উত্তর না দিয়ে, কথা না বলে আমি বাইরে, দলের বাইরে দলের কথা একটাও বলবো না। আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ যে কজন এসেছেন। আমি কিন্তু আর এ বিষয়ে কথা বলবো না। আপনার
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।